আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি আপনাদের জন্য অনেক অনেক সুন্দর ড্রেস নিয়ে। যারা ফ্লোরাল প্রিন্টের সুতি ড্রেস চাচ্ছেন টু পিস, আমাদের কিন্তু তিনশো পঞ্চাশের আইটেম বারো মাসই থাকে, সব সময় থাকে। যারা একটা আইটেম শেষ হয়ে গেলে খুব কষ্ট পান, কষ্ট নিয়ে না, আমাদের কাছে কিন্তু আলহামদুলিল্লাহ প্রচুর প্রচুর পরিমাণের স্টকে চলে আসে। এটা কিন্তু আগে আমরা চারশো পঞ্চাশ করে সেল দিছিলাম এই ফ্লাওয়ারের ড্রেসটা, একদম সেম ড্রেসটা, সেম কাপড়ের, সেম সবকিছু। এবার কিন্তু আমরা ওই টাকায় দিব না, আমরা অনেক কম প্রাইসে দিব।
কাপড়ও ওর থেকে অনেক ভালো, একদম
হ্যাঁ, কাপড়ও অনেক ভালো, এবার আমরা অনেক কম প্রাইসে দিব। তো আপনাদের যেটা যেটা ভালো লাগে জাস্ট অর্ডার করে দিবেন।
রানী কটন।
আমাদের হচ্ছে Amanat Fashion World ফেসবুক পেজে আরেকটা বস্তা দিয়ে আমরা আরেকটি নতুন ড্রেস দিচ্ছি। ওয়াও,
এই ড্রেসটার কথা কইছিলাম, এক বস্তা
আচ্ছা, জয়পুরি ড্রেস যারা পান নাই, মেরুন কালারের খুব চাহিদা, জয়পুরি যারা পান নাই তারা এই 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 ভিডিও থেকে নিয়ে নেবেন।
জয়পুরি, এক বস্তা এক বস্তা। আর ডালবা
তিন বস্তা অলরেডি ডালছি, আরো ডালবো, ওইটা আরেক ভিডিও।
ডালো
জয়পুরি যারা পান নাই তারা কিন্তু নিয়ে নেবেন। এটা কিন্তু আটকানো গোল, হ্যাঁ আটকানো গোল, খুব দারুণ একটা ড্রেস।
পিতল
আমরা এটার একটা ইটা দেখাই, ইয়োকটা দেখাই। ইয়োকটা দেখেন আপুরা, পুশিয়ান লেস করা আছে খুব দারুণ করে।
চায়না পশিয়ান লেস, বডি মাপ দে, বডি মাপ দিয়ে লং মাপ দিয়ে আফা করে সব দেখাই দে।
হ্যাঁ, বডি সাইজ একটাই।
হ্যাঁ, বডি সাইজ একটাই,
আচ্ছা, বডি সাইজ একটাই,
যার লাগে নিব, হ্যাঁ সাফাইয়া নিব, নাইলে না নিব।
চুয়াল্লিশ।
চুয়াল্লিশ, পাক্কা চুয়াল্লিশ, সুতি কাপড়, কটন, দুইলে একবারে খাবো এরকম কিছু না, ঠিক আছে।
আচ্ছা,
এবং এটা হচ্ছে লংটা দেখেন, পায়জামার লং দেখবি, ও মা গো মা গো, পায়জামার নিচে দেখছো পুশিয়ান লেস, একদম পাক্কা চল্লিশ দেখছেন, প্রচুর গেটটা দেখাই দিই সালোয়ার, এই সালোয়ার গেট দেখেন আপনারা, চুয়াল্লিশ বডির গেট, জামার লংটা দেখেন, জিজ্ঞাসা করবেন না।
পায়জামার লং দেখাবো না। হুম, একদম পাকা চল্লিশ সাইজ। হুম, ড্রেসটা ধরো, জামার লং আছে আটচল্লিশ,
আটচল্লিশ, এই জামার গেট দেখেন, একশো ইঞ্চির উপরে গেট আছে। এটা কিন্তু কুর্তি টাইপের গোল, এবং সালোয়ারে কিন্তু প্রচুর পরিমাণ
গোল। হ্যাঁ,
অন্যটা দাও, অন্য নিশালা দিলে
কাপড় দেওয়া আছে। এটা ফ্রি সাইজ চুয়াল্লিশ বডির, আপনারা আরামে পড়তে পারেন। কলি করা আছে, কলি আছে সালোয়ারে, সালোয়ারে কলি আছে।
এটা হচ্ছে খুব সুন্দর একটা সুতি ওড়না। হ্যাঁ,
ওন্না, হ্যাঁ এই দেখেন পাঁচ হাতের নামাজি ওন্না।
হুম
এবার আপনারা চুয়াল্লিশ বডি, চল্লিশ লং কুর্তি, খুব সুন্দর ভাইরাল ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো পঞ্চাশে জয়পুরি।
হুম হুম অনলি পাঁচশো পঞ্চাশ।
পঞ্চাশ ষাট পিস আছে, আপাতত দিতে পারবো, ঠিক আছে।
ধরো ওই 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 গ্লাস করে ধরো।
যারা রাগ করছিলেন তারা নিয়ে নিন নাকি?
হ্যাঁ হ্যাঁ, যারা রাগ করছিলেন নিয়ে নিন। এরপরে আরেকটা দেখাও, এটা ভাইরাল ড্রেস, এটা হচ্ছে তোমার সিল্ক কাপড় না
এটা জর্জেট,
জর্জেট
জর্জেট? ও বাবা, জর্জেটে আসছে না?
এটা আবার জর্জেটে আসছে,
হুম,
এটা আবার জর্জেটে আসছে, লেখা আছে কিছু?
আছে ডাবল এক্সেল।
আচ্ছা,
সাইজ থাকতে পারে চল্লিশ বিয়াল্লিশ সাইজ থাকতে পারে, ঠিক আছে।
সালোয়ারটা হচ্ছে বাটারের, ওড়নাটাও জর্জেট, জামাটাও জর্জেট। খুব সুন্দর একটা ভাইরাল জিনিস, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলবেন।
ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা গলায়। এই দেখেন ওনারা কিন্তু খুব ভাইরাল একটা ওন্না।
খুবই সুন্দর একটা ড্রেস, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
গলায় মেরুন, পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এবার দেখাবো আরেকটা খাই খাই।
হুম, ভাইরাল টুপি।
এগুলির এগুলি যদি আপনারা ছবি পায়, বুঝছো, মডেলিং ছবি পাইলে এগুলি বারোশো করে বেচে, মানে যারা মডেলিং করে হাই কোয়ালিটি করে বেচে এই প্রিন্টের মাল।
হুম হুম নেন তো,
তুমি ছবি দেখলে মাথা নষ্ট হয়ে যায় ঘুরায়। সাইজ দেখো একদম বডি মাইপে দিচ্ছে।
ওই দেখেন ফর্টি সিক্স, ফর্টি সিক্স আছে যে সালোয়ার দেখেন নিচে হচ্ছে
সালোয়ার এখানে একটা ব্যাপার আছে, এটা তো নিচে কাজ থাকার কথা ছিল।
ফর্টি সিক্স আছে, তেত্রিশ তেইশ না,
চুয়াল্লিশ চুয়াল্লিশের উপরে নিয়েন, সমস্যা নাই।
হাতায় কাজ আছে, হাতায় নাকি সালোয়ার আর হাতায় কাজ।
সালোয়ারের কাজ, হাতের কাজ, নিচে জামার নিচে থাকার কথা মডেলিং দেখছি।
টু পিসে
হ্যাঁ, টু পিস
আগের ড্রেস দুইটা কিন্তু আমরা পাঁচশো পঞ্চাশে দিয়েছি। আর পরে এই যে টু পিসটা দেখছেন, ভাইরাল টু পিস, এটাকে বলে হচ্ছে ফ্লোরাল প্রিন্টের কটনের ড্রেস, ঠিক আছে? একটাই সাইজ ফর্টি ফোর নাকি
ফর্টি ফোরও পড়তে পারবেন ফিটিং, ফর্টি টুও নিতে পারবেন।
হুম ফোরটি ফোরে
ফর্টি ফোর সাইজ পাবেন। এই দেখেন সালোয়ারে কাজ করা, জামায় কাজ করা, হ্যাঁ হাতায় কাজ করা, সালোয়ারে কাজ করা, পাচ্ছেন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়, তিনশো পঞ্চাশ।
একটা হাতে হাতের কাজ। এটা কালারটা দেখা যায়, দুইটা কালারই না। তিনশো পঞ্চাশ।
হ্যাঁ মানে যে এটা দেখেন, এটাও ফর্টি ফোর, খুব সুন্দর একটা three piece, just wow, three piece, just wow একটা জিনিস।
three piece না two piece? Three piece.
হ্যাঁ, যারা নিতে চান, এটাও ফর্টি ফোর সাইজ একটাই, মেবি সাইজ একটাই। যারা কান্নাকাটি করছেন, টাকা অ্যাডভান্স করার ড্রেস পান নাই, অনেক বকাবকিও করছেন, আমরা তো আপনাদেরকে বলি আপনারা ধৈর্য ধরে থাকেন, আমরা ড্রেস দিব।
ড্রেস শেষ হবে, এটাই ব্যবসার নিয়ম।
এই দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা, একদম প্রিমিয়াম সুতি।
ড্রেস
এই দেখেন ফাটাফাটি ডিজিটালের মধ্যে একটা থ্রি পিস। এই যে সালোয়ারটা থাকবে সুতি, জামাটা থাকবে ওই যে কি জানি বলে, কি কি জর্জেট জানো, micro georgette, micro georgette.
micro micro
আর এই যে দেখেন এটা হচ্ছে অন্যটা,
মাইক্রোজের কাপড়টা মূলত একটা এলএস কাপড়ের মতো এবং
অ্যালেক্স কাপড়ের মতো একটু মোটা ক্যাটাগরির, খুব দারুণ একটা ড্রেস। এটাও পাচ্ছেন পাঁচশো
দামি কাপড়।
যারা টাকা দিয়ে ড্রেস পান নাই,
পঞ্চাশ, আটত্রিশ থেকে আটচল্লিশ না বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত আছে, ছেচল্লিশ পর্যন্ত, সরি আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত আছে।
যারা একটু বেশি বলেন ড্রেস শেষ হবে
আচ্ছা, এই যে এই ড্রেসটা এখনো কারা ভাগে পান নাই, দেখেন এটাও আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত পাবেন। এটা সব এই যে রিয়েল মিরর ওয়ার্ক করা। এই দেখেন কি সুন্দর একটা ওড়না দেখছেন।
ওড়নাগুলি পাঁচ হাতের ডিজিটাল, হান্ড্রেড পার্সেন্ট রঙের guarantee.
এটা হচ্ছে Crepe georgette, micro crepe জর্জেটের ভিতরে, আর সালোয়ারটা বাটার, ওড়নাটা থাকছে সেই দারুণ একটা। হ্যাঁ, এগুলো নট সুতি, এগুলা কিন্তু জর্জেট, সরি ওই যে ক্রেপের মাইক্রো জর্জেটের মধ্যে।
মাইক্রো।
তো অনেক সুন্দর ড্রেস, যারা নিতে চান নিয়ে নেবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
পাঁচশো পঞ্চাশ।
ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।